আসসালামু আলাইকুম। আজকে আমার শাশুড়ি মা চলে আসছে। তো শাশুড়ি মা আসার সময় আমাদের জন্য দেশ থেকে কি কি নিয়ে আসলো, গ্রাম থেকে কি কি পিঠা বানিয়ে নিয়ে আসলো, তো সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আর শাশুড়ি মা আসার সময় শাশুড়ি মার ভালোবাসাও নিয়ে আসছে আমাদের জন্য। তো এখানে হচ্ছে বিভিন্ন রকমের তালের পিঠা, তালের রুটি, তারপরে হচ্ছে চালের আটার রুটি, এগুলো হচ্ছে নিয়ে আসছে, ডিমের পিঠা, বিভিন্ন রকমের পিঠা আমাদের জন্য নিয়ে আসছে। তো সাথে মাংস নিয়ে আসছে। তো এখানে হচ্ছে তেলের পিঠা নিয়ে আসছে। তেলের পিঠা কয়েকটা ভেঙে গেছে, যেহেতু অনেক দূর থেকে নিয়ে আসছে, রাজশাহী নওগাঁ থেকে। তো অনেক অনেকটাই জার্নি করার পরে তো হয়তো বা একটু চাপ লেগে দুটো পিঠা ভেঙে গেছে। তো এখানে হচ্ছে দেশি মুরগি, নিজেদের বাড়ির, আমার শাশুড়ি মাদের বাড়ির হচ্ছে মুরগি, আর হচ্ছে মা গরুর মাংস চালের আটা রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছে। তো এখানে হচ্ছে উত্তরবঙ্গের হচ্ছে মাংসতে একটু আস্ত শুকনা মরিচ আর রসুন দেয়, এই ধরনের তরকারি খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তো এখানে হচ্ছে অনেকগুলো পিঠা নিয়ে আসছে। আর শাশুড়ি মা আসবে, তো শাশুড়ি মায়ের জন্য বাজার করে নিয়ে আসলাম। এখানে হচ্ছে বড় গল্লা চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এই চিংড়ি মাছগুলো আজকে রান্না করে শাশুড়ি মাকে খাওয়াবো। তো বিশাল বড় বড় চিংড়ি মাছ এমনিতেই আনা হয় না, শুধু আমাদের বাসায় যদি কখনো মেহমান আসে তো এই চিংড়ি মাছগুলো আনা হয়, কারণ এই মাছগুলোর অনেকটাই দাম, তো এর জন্য। তো এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো আমি রেখে দিলাম, কিছুটা নিয়ে রান্না করব। আর এতগুলো তো একদিনে খাওয়া সম্ভব না, যেহেতু শাশুড়ি মাও রান্না করে নিয়ে আসছে সেজন্য। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব। তো এখানে হচ্ছে গরুর মাংস এখানে দুই কেজির মতো আর ওখানে আধা কেজির মতো দুই টুকরা নিয়ে আসছে। তো এই রোস্টের মুরগি, তারপরে হচ্ছে ফার্মের মুরগি নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আমি কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে রেখে দিব। তো আর শাশুড়ি মা নিয়ে আসছে, আসলে অনেক কিছু নিয়ে আসছে, আরও কচু শাক নিয়ে আসছে। তো এগুলো সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব। তো যাই হোক, শাশুড়ি মা আসছে অনেক দিন পরে, আমাদের কাছে ভীষণ ভালো লাগতেছে শাশুড়ি মা আসছে বলে। তো আসলে দেশে থেকে আপনজন মানুষ আসলে আসলে অনেকটাই ভালো লাগে, যেহেতু সারাক্ষণ বাসাতে একাই থাকা হয়। তো এখানে হচ্ছে গরুর মাংস অনেক অনেক দাম কিন্তু এই মাংসগুলা। আর অনেক দিন পরে এতগুলা মাংস একসাথে কেনা হয়েছে আমাদের বাসায়, কারণ যেহেতু আমরা মানুষ সবসময় দুইজন, তো এই জন্য আর কি এত মাংস কখনোই কেনা হয় না। তো এখানে হচ্ছে শাশুড়ি মা আবার কচু শাক নিয়ে আসছে, কচু শাক অনেকগুলো নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আমি এখন সিদ্ধ করে কিছুটা ফ্রিজে রেখে দিব আর কিছুটা আজকে খাবো, কারণ টাটকা টাটকা শাকগুলো খেতে অনেকটাই মজা হয়। তো যে অনেকগুলো নিয়ে আসছে, তো আমি এগুলো সবগুলো পয় পরিষ্কার করে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব।
তো আসলে এই ছিল আমাদের আজকে আমার শাশুড়ি মায়ের ভালোবাসা। তো অনেকগুলো দেখতেই পাচ্ছেন কচু শাক, আর আমি কিন্তু এই কচু শাকগুলো দেখে ভীষণ খুশি হয়েছি, কারণ এদিকে হচ্ছে কচু শাক সহজে পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও মনে হয় যেন কোথা থেকে না কোথা থেকে নিয়ে আসছে, রুচি লাগে না। আর এই এগুলো হচ্ছে লাউ শাক। তো এই লাউ শাকগুলো আনতে গিয়ে হচ্ছে সারা রাত যেহেতু বাসে ছিল, তো একটু লাল লাল হয়ে গেছে, তাও আমি পরিষ্কার করে যেটা নেওয়ার সেটা আমি নিয়ে তারপরে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব, কারণ একদিনে এত খাবার খাওয়া সম্ভব না। তো এই কচু শাকগুলো কিন্তু ফ্রেশ ছিল, ভালো ছিল। তো এই ছিল আমাদের আজকে শাশুড়ি মায়ের ভালোবাসা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।